SIR এর চাপে বিএলওদের মৃত্যুর দাবিকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিল হুগলির কোন্নগরের অসুস্থ বিএলও তপতী বিশ্বাসের মেডিক্যাল রিপোর্ট। তৃণমূল কংগ্রেসের দাবির বিপরীতে অসুস্থতার পিছনে উঠে আসছে কোমরবিডিটির বিষয়টি। একটি প্রতিবেদন।
উচ্চ রক্তচাপের রোগী, সঙ্গে আর্থারাইটিস, সুগার, আর তৃণমূলের কাঠগড়ায় তপতী দেবীর অসুস্থতার জন্য দায়ী হলো শুধু SIR. যা পরিস্থিতি, তাতে SIR এর কাজে যুক্ত কোনো রক্তচাপের রোগীর তো অসুস্থ হওয়াও যাবে না। তৃণমূল কর্মীদের উপস্থিতিতে অসুস্থ হলে নৈব নৈব চ।
হুগলির কোন্নগরের বাসিন্দা অঙ্গনওয়াড়ি কর্মী তপতী বিশ্বাস SIR এর কাজ করার সময় অসুস্থ হয়ে পড়েন সত্যি। তবে এটাও সত্যি যে তপতী দেবীর উচ্চ রক্তচাপ, সুগার সহ একাধিক রোগ রয়েছে।
কেন এই অসুস্থ উনি আর্থারাইটিক বাদ এবং সুগার পেশেন্ট, প্লাস আপনার প্রেশারের ওষুধ খায়। এইগুলো প্রেশারের ওষুধ খেতেও মানে বছর এক বছর দেড়েক দুয়েক হবে এরকম।
কত বছর ধরে প্রেশারের ওষুধ খায়?
ওই খেতে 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 এইবার SIR যখন আরম্ভ হলো সেই দিন থেকে উনি কোনোদিন খেত কোনোদিন খেত না।
চিকিৎসকদের পরিভাষায় যা হলো কোমরবিডিটি। কলকাতা মেডিকেল কলেজের আইসিইউ এর চিকিৎসাধীন রয়েছেন তপতী দেবী। সেই সরকারি হাসপাতালের মেডিকেল রিপোর্টও তো বলছে Tapati Devi hypertensive।
Mrs. Tapati Biswas, a middle-aged woman, was suffering from hypertension with hemiparesis, that is weakness and numbness of one side of the body, admitted there in Hooghly. Later on, we were communicated with the administration to take care of this lady.
কোভিডের সময় এই কোমরবিডিটির কথা বলেই তো একাধিক মৃত্যুকে কোভিডের কারণে মৃত্যু বলা যাবে না বলে ব্যাখ্যা দিয়েছিল রাজ্য স্বাস্থ্য দপ্তর। একাধিকবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও সাংবাদিক বৈঠক করে সে কথা জানিয়েছিলেন। তাহলে SIR যাত্রায় পৃথক ফল কেন? বিএলওর কাজ না করলে অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে বেতন পাওয়া যাবে না বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছিল, সে কথাও তো তপতী দেবীর স্বামীই বলছেন।
SIR এর কাজ করতেন উনি, বিয়ে হলো, ওই জন্য আমি অনেকবার বলেছি যে একটু কাজটা ছাড়ার ব্যাপারে, বলছে আমাকে কাজ ছাড়লে মানে আমাদের অঙ্গনওয়াড়ির মায়নাও পাওয়া যাবে না। তার জন্য আমাদের বারবার ই করতো যে আপনি কাজ না ছাড়লে খুব খারাপ হয়ে যাবে।
রাজনীতির পাকেচক্রে তপতী দেবীর মতো বিএলওরা অসুস্থ হচ্ছেন কিনা নজর রাখছেন এলাকার তৃণমূল কর্মীরা। ঘটনা ঘটলেই তৃণমূল কর্মীরা খবর দিচ্ছেন এসডিওর কাছে, এসডিওর মাধ্যমে জানছে নবান্ন, আর এরপরই তৃণমূল নেত্রীর ফোন পাচ্ছেন অসুস্থ বিএলওদের পরিজনেরা। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের ফোনে প্রশাসনের কাছে তপতী দেবীর অসুস্থতার গুরুত্ব বুঝে গভীর রাতেও কলকাতা মেডিকেল কলেজের এমএসভিপি সিসিও বেডের ব্যবস্থা করে দিচ্ছেন। সরকারি মেডিকেল কলেজে বেড না পেয়ে হয়রান হওয়ার অভিজ্ঞতা উধাও। পাশাপাশি অসুস্থ হলে মিলছে 1 লক্ষ টাকার আর্থিক সাহায্য, মৃত্যু হলে 2 লক্ষ টাকা।
কাউন্সিলরকে বলেছে, কাউন্সিলর সঙ্গে সঙ্গে আপনার এসে নিয়ে চলে গেছে মাতৃসদনে। মাতৃসদনে আবার ওখান থেকে আমাদের স্বপন দাস দৌড়ে এসছে, চেয়ারম্যান, তৃণমূলের চেয়ারম্যান, তৃণমূলের কাউন্সিলর, এই এরা দুজনেই আমাদের এখানে দৌড়ে এসে এগুলো খুব দেখাশোনা করছে।
বিএলওদের 18,000 টাকা দেওয়ার যে প্রস্তাব, সেই প্রস্তাব এখনো মঞ্জুর হয়নি। মঞ্জুর হয়নি বিএলওদের ওপরে কাজের চাপ কমানোর জন্য data entry operator, 1000 data entry operator নিয়োগ করতে চেয়ে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ের তরফে দরপত্র ডেকে সেই ফাইল নবান্নে পাঠানো হয়েছিল, সেটিও এখনো মঞ্জুর হয়নি। আর এই পরিস্থিতিতে SIR চলাকালীন বিএলও অসুস্থ বা বিএলও যদি মারা যাচ্ছেন, তাহলে তার জন্য দায়ী হয়ে যাচ্ছে কেবল SIR. সৌরভ দত্তের রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।